আপনারা দেখছেন BARTA EK NAZAR. বাজ পড়ে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে অক্সিজেন এবং ইলেকট্রিক লাইনে আগুন লেগে চাঞ্চল্য ছড়ালো। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে হুগলি জেলা জুড়ে। জেলার সদর শহর চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালের পেছনের দিকে তীব্র শব্দে হঠাৎ বাজ পড়ে। হাসপাতালের তিনতলায় ফিমেল জেনারেল ওয়ার্ডের ভেতরে সেই বজ্রপাতের অভিঘাতে ক্ষতি হয় অক্সিজেন এবং ইলেকট্রিক লাইনে। বাজ পড়ে অক্সিজেন লাইন এবং বিদ্যুতের কনসিলে আগুন ধরে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে তাড়াহুড়ো পড়ে যায় রোগী সহ রোগীর পরিবার লোকজনের মধ্যে। তড়িঘড়ি ওয়ার্ড থেকে বের করে নিয়ে যাওয়া হয় সমস্ত রোগীকে। হাসপাতালের অতিরিক্ত সুপার খবর দেন যে দমকলে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে উপস্থিত হয়। ততক্ষণে হাসপাতালে থাকা অগ্নি নির্বাপন যন্ত্র দিয়ে আগুন নিভিয়ে ফেলে হাসপাতাল কর্মীরা। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। হুগলি দমকল কেন্দ্রের স্টেশন অফিসার দেবাশিস বিশ্বাস বলেন যে বাজ পড়ে হাসপাতালটি ওয়ার্ডের অক্সিজেন এবং বিদ্যুতের লাইনে আগুন লেগে যায়। তড়িঘড়ি হাসপাতালে থাকা অগ্নি নির্বাপন ব্যবস্থা কাজে লাগিয়ে আগুন নিয়ন্ত্রণ করা হয়। যা কিছু ক্ষতি হয়েছে সেটা স্বাস্থ্য দপ্তরের লোকজন এসেছে দেখেছেন। হাসপাতাল সুপার অমিতাভ মণ্ডল বলেন যে হাসপাতালে ফিমেল ওয়ার্ডের খুব কাছে বাজ পড়ে, আর সে কারণে অক্সিজেন পাইপ ও বিদ্যুতের লাইনে আগুন ধরে যায়। হাসপাতালের কর্মীরা এসে আগুন নেভায়। হাসপাতালে ইলেকট্রিশিয়ান যারা আছে, টেকনিক্যাল যারা আছে, তারা লাইন মেরামতের কাজ করছে। সে সময় যারা এই ওয়ার্ডে ভর্তি ছিলেন তাদের অন্য জায়গায় সরানো হয়েছে। হুগলি চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, BARTA EK NAZAR।
এখানে কিছুই হয়নি, মানুষ ওই নিচে বরফ জমে এলএমও যখন অক্সিজেনটা এত কনসেন্ট্রেট অক্সিজেন এবং সেখান থেকে লিকুইড অক্সিজেন ফর্ম হয়ে যায়, তখন ওখানে বরফ জমে, সেই বরফের ধোঁয়াটা উঠেছে, বৃষ্টি পড়ছে, আরও টেম্পারেচার লো হয়েছে, উঠেছে বলে কেউ ভেবেছে যে ওখানেও বোধহয় কোনো সমস্যা হয়েছে বলে প্যানিক একটা হয়েছে। সেরকম কোনো ব্যাপার না। আর অক্সিজেনের প্ল্যান্টের লোক আমাদের এখানে সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্স থাকে।
আপনি নিজে গিয়ে দেখলেন?
হ্যাঁ, আমি সেটা নিজে গিয়ে দেখলাম যে ঠিক আছে, কোনো এখানে অসুবিধা নেই। আর প্ল্যান্টের লোকও আছে, এখন ওয়ার্ডে আছে, ওয়ার্ড থেকে এসে ওরা একবার দেখে নেবে।
স্যার আপনার নামটা স্যার?
আমার নাম Shyamtanu Das, assistant superintendent, district hospital Hooghly.
মেঘ একদম ধুম করে উঠলো আমরা তো সেই মাত্রে খাইয়ে আর করে আমি বলছি ওষুধ পালাগুলো খাবো বসে আছি তারপরেই দেখছি দুম করে একটা আগুনের মতন উঠে দুম করে আওয়াজ হলো হয়ে ঘর দেখছি পুরো একবারে অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
আমি তো বেশ হ্যাঁ, ধুমা একদম পুরো কুয়াশা, একদম ধোঁয়া অন্ধকার, কিচ্ছু দেখা যায়নি সেই মুহূর্তে আমিও রুগী নিয়ে আমিও ছুটে বেরিয়ে আস।
ধোয়া ধোয়া বেরিয়েছিল?
তারপরে আপনাদের কি সবাইকে বের করে দেওয়া হলো ওখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, সব সব যে যার পেলো সব বেরিয়ে এলো সব। ছুটে সবাই।
আপনার কে ভর্তি আছে?
আমার পিসিমা ভর্তি আছে।
উনি বেডে ছিলেন?
হ্যাঁ, সব বেডে। আমার
তখন ডাক্তার বা নার্স কেউ ছিল ওখানে?
সবাই ছিল ওখানে।
হ্যাঁ। হ্যাঁ।
আগুন ধরে গেছিল কি আগুন?
সব ছিল। আর একদম উঠে দুম করে উঠেছিল, আগুনটা উঠে না, দুম করে উঠেছিল।
ধোয়া বেরিয়েছে
হ্যাঁ, ধোঁয়া বেরিয়ে গেল একদম দুম করে আগুন।
তখন কি বাজ পড়েছিল?
আগুন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদ পড়েছিল তখন আগুন উঠে নে একদম, আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না।
কত পেশেন্ট ছিল তাও?
অনেক অনেক অনেক, একদম পুরো ভর্তি ছিল।
সবাইকে কোথায় নিয়ে গেল?
সব এই সব এদিক ওদিক করেছে, যে যেরকম পেলো টেনে। আমিও তো রুগী টেনে কোলে করে নিয়ে আমি নিচে নামানো হুড় হুড় করে, লিফটেও না উঠিনি আমিও তাড়াতাড়ি আমি।
হ্যাঁ কী হয়েছিল স্যার?
অ্যাসিস্ট্যান্ট সুপার এখানকার মৃন্ময় চক্রবর্তী আমাকে ডাইরেক্টলি ফোন করেন যে স্যার আমাদের এখানে বাজপুরে একটা ওয়ার্ডে সমত আগুন লেগে যায় তাড়াতাড়ি আপনারা আসুন।
হ্যাঁ।
আমরা সেই মতো তাড়াতাড়ি আসি।
হ্যাঁ।
এবং এসে এদের মেন বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে ফিমেল
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ হয়ে গেছে
জেনারেল ওয়ার্ডের ওখানে একটা ইলেকট্রিকের বোধহয় কোনো কারণে আগুন লেগেছিল, ওরাই সেটা চার্জ করেছিল এবং যে সমস্ত পেশেন্টরা ওখানে ভর্তি ছিল তাদেরকে একদম সুস্থভাবে রেস্কিউ করে ওরা অন্য জায়গায় শিফট করে দিয়েছিল। কারোর কোনো রকম ক্ষতি- ক্ষতি হয়নি এবং আগুনটা চট করে নিয়ে যায়। এটা শুধু মনে হচ্ছে বাজ পড়েই হয়েছে, আর কিছু কারণ নয়।
এটা কি বাজ পড়েই হয়েছিল? আর এমনি
এনকোয়ারি হবে।
ওরা এবার অথরিটি যাটা করার আছে করবে, তারা ওরা চেক অলরেডি করতে শুরু করেছে।
হ্যাঁ।
আহ, কারণ অক্সিজেন লাইনটা ওখানে ছিল, ইলেকট্রিক লাইনটা ছিল, তো ওরা অলরেডি শুরু করে দিয়েছে দেখতে। আমরাও ছিলাম, কারণ পিডব্লিউডি ইঞ্জিনিয়াররা ওরাও এসছেন, ওরা সব দেখেছে, লাইন ফাইনগুলো চেক করছে, অক্সিজেন লাইনটাও ঠিক করে নেবে।
আগুন কি নিজে নিজে নিভে গেছে?
না না না, একটু স্যার চার্জ করেছে, ফ্লাশ হয়েছিল, জাস্ট জাস্ট মোমেন্ট ফ্লাশের মতন।
কিসে কোনো লাইটে লাইটে না পাখায় পারে।
ফ্লাশ হয়েছিল না না, তারে তারে ঠিক আছে ওকে thank আমার নাম Debashis Biswas station officer Hooghly fire station.
ঠিক স্যার আপনার নামটা?